আশুলিয়ায় মরহুম মীর আনাস আলী ও আনোয়ারা মোতালেব স্মৃতি সংসদের উদ্যোগে অনুষ্ঠিত হল স্মরণসভা ও দোয়া মাহফিল। আমাদের আশুলিয়া প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ঢাকা জেলার আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন দারুল ফালাহ মাদ্রাসা ও এতিমখানার প্রাঙ্গণে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মরহুমদের আত্মার মাগফিরাত ও অসুস্থ সাংবাদিকদের আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক প্রেস ক্লাব ও ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল। তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে সাংবাদিকদের পেশাগত মানোন্নয়নে কাজ করছি। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন আন্তর্জাতিক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও পাকিস্তান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মীর ইশতিয়াক আলী। তিনি বলেন, বাংলাদেশ সবসময় পাকিস্তানের ভাই দেশ। আমরা সাংবাদিকতার উন্নয়নে একসাথে কাজ করব। ভারত থেকে যুক্ত ছিলেন সাংগঠনিক সম্পাদক সমরেশ রায়। এছাড়াও প্রধান বক্তা ছিলেন সমাজসেবক মোহাম্মদ রুহুল আমিন এবং প্রধান আলোচক এশিয়ান টিভির সিনিয়র রিপোর্টার জহিরুল ইসলাম খান লিটন। দোয়া ও বয়ান পরিচালনা করেন দারুল ফালাহ মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মাওলানা জুনাইদ আহমেদ দাওরাইবান। তিনি সকল সাংবাদিক ও তাদের পিতামাতার রুহের মাগফিরাত কামনা করেন। অনুষ্ঠানের আয়োজনে ছিলেন ঢাকা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক কে.এম. মোহাম্মদ হোসেন রিজভী ও মোফাজ্জল হোসেন রাজু। রিজভী জানান, এই আয়োজনে প্রতি বছর অব্যাহত থাকবে। অনুষ্ঠান শেষে প্রায় ৩ শতাধিক এতিম ও মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে রাতের খাবার পরিবেশন করা হয়। এতে ভার্চুয়ালি যুক্ত হন নেপাল, ভুটান, মালয়েশিয়া, মিয়ানমার ও সৌদি আরবের সাংবাদিকরা।